অনেকে দেখা যায় বিবাহের আগে হারাম সম্পর্ক ও জেনা করে কিন্তু তারা আবার সালাত ও পড়ে সেই সালাত আল্লাহর দরবারে কবুল হবে কিনা একজন ছেলে এবং একজন মেয়ের সাথে থাকে এই সম্পর্কটি যদি শারীরিক সরাসরি জেনা পর্যন্ত নাও যায় তথাপি এটি এক ধরনের জেনা এবং এই হারাম সম্পর্ক অবৈধ সম্পর্ক যদি কারোর মধ্যে থাকে একটা শাস্তি তার দুনিয়াটি নিশ্চিত তাহলে তার দাম্পত্য জীবনে আল্লাহ তাকে শান্তি এবং সুখ দান করবেন না আর সেই সাথে এই জেনার যে অপরাধ জেনার যে দায় জন্য আজাব তার জন্য অপেক্ষা করবে এটা গুণা এবং কবিরা গুণা এবং বড় ধরনের অপরাধ সেই সাথে যদি তিনি জেনা করছেন অবৈধ সম্পর্ক রাখছেন কোনো মেয়ের সাথে বিবাহ বহির্ভূত একই সঙ্গে তিনি আদায় করছেন এরকম যদি হয় আমরা আপনার প্রশ্ন উত্তরে বলবো তার সালাত কবুল হবে না সেটা বলা যাবে না বরং সালাত একটি স্বতন্ত্র ইবাদত বরং এ অবস্থায় তার আরো ভালোভাবে সালাত আদায় করা উচিত কারণ সালাত অশ্লীল এবং অন্যায় কাছ থেকে বিরত রাখে ফেরত রাখে বাঁচিয়ে রাখে যার কারণে সালাতের ব্যাপারে তিনি আরো বেশি মনোযোগী হওয়া দরকার তার সালাত কবুল হবে না এভাবে আমরা বলবো না তবে হ্যাঁ যে সালাত তাকে গুনা থেকে বাঁচাচ্ছে না সেই সালাত খুব বেশি মানসম্মত নয় এটা অনুমান করা যায়